Hello guys, welcome back to my channel Dipanwita's Vlog. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, এত সুন্দর সেজেছি বা কেন, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো আমি বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম, এক্ষুনি দেখা হবে রিয়ার সাথে। এই যে রিয়া, আমার বান্ধবীর সাথে আজকে আমরা কোথায় যাচ্ছি সেইগুলো নিয়েই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই জায়গাটা দেখতে খুব চেনা চেনা লাগছে, তাই না? তোমরা একদম ঠিক ধরেছো, এটা কৃষ্ণনগরের রাজবাড়ি। তো আজকে কৃষ্ণনগরে বারোদোল মেলা দ্বিতীয় দিন। আজকের মেলাটা পুরোটাই আমি রিয়ার সাথেই ঘুরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে। এখানে শুধুমাত্র 12টা জায়গায় 12 রকমের গোপাল রয়েছে। প্রত্যেকটা গোপাল পার্টিশনে ভাগ করা রয়েছে, কিন্তু সবগুলোই কিন্তু গোপাল। এখানে কৃষ্ণনগরের বারোদোল মেলা কত বড় হয় সেটা তোমরা তো সবাই জানো, তোমাদের প্রত্যেকেরই জানা। এখানে কত ধরনের যে নাগরদোলা আসে, প্রত্যেকটা নাগরদোলাতেই তো উঠতে মন চায়, কিন্তু বড় নাগরদোলায় অতটা মজা পায় না যতটা না আমি ব্রেক ড্যান্সে উঠলে মজা পাই। এই যে এখানে আসার পরে আমি তিলকটা কেটেছি, সেই তিলকটা কাটার পরে আমাকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। প্রথমে দেখাচ্ছি মাটির ভাঁড়ের যে দোকানগুলো, সেগুলো একদমই পাশে রয়েছে মাটির ভাঁড়ের দোকানগুলো। আর এদিকে রাজবাড়ির ভেতরে আমরা ঢুকে গেছি। রাজবাড়ির ভেতরে এখানে রাজার সব আসবাবপত্রগুলো বাইরে সাজানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গোপালের পুজো 3 দিনই হয়, তারপরে গেট বন্ধ করে দেয়, আর দেখা যায় না। তো আমরা আজকে দ্বিতীয় দিনে এসছি এখানে গোপালকে দেখতে। তো এখানে প্রচুর ভিড় হয়, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে রাজবাড়িতে কত লোকের আগমন ঘটেছে। আমার সাথে সাথে তোমরাও দেখে নাও রাজবাড়ির আলোকসজ্জা, রাজবাড়ির সাজসজ্জা কেমন, কত সুন্দর কৃষ্ণনগরের রাজবাড়িটা। এখান থেকে বাইরে বেরোলেই দেখতে পাবো পথের ধারে অনেক ভিক্ষুকরা বসে রয়েছে। এই দেখো প্রত্যেকের হাতে ফোন, প্রত্যেকে এখন ভিডিও করতে, ছবি তুলতে যার যার মতো ব্যস্ত। আর আমার হাতে রয়েছে এখানে অ্যাকশন ক্যামেরা, সেটা আমার নয়, এটা অবশ্যই রিয়ার। আর এদিকে আমিও এখানে ভিডিও তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। কৃষ্ণনগর রাজবাড়িটা আমার এতই ভালো লাগে যে এখানে আসলে আমার যেতে ইচ্ছা করে না, মন চায় না বাড়িতে যাই। রিসেন্টলি কৃষ্ণনগরের রাজবাড়িটাকে খুব সুন্দর প্লাস্টার করে, রং করে খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের নতুন রানীমা। শুধু আমি নয়, আমার সাথে তোমরাও দেখো কৃষ্ণনগর রাজবাড়ির আশপাশগুলো কত সুন্দর।
তো আমরা আজকে যে উদ্দেশ্যে বারোদোল মেলার দ্বিতীয় দিনে আমরা বারোদোল মেলাতে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে, তো সেই উদ্দেশ্য আমাদের একদম সাফল্যমণ্ডিত হয়েছে। এখানে যে 12 ধরনের গোপালের পুজো হয়, প্রত্যেকটা 12 ধরনের গোপালই আমরা দেখেছি আজকে। আমার কাছে তো কৃষ্ণনগরের রাজবাড়িটা ভীষণই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমি আর রিয়া দুজনেই তিলক কেটেছি। তো তিলক কাটার পরে আমাদের দেখতে কেমন লাগছে, কত সুন্দর লাগছে সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এইদিকে এত গরম পড়েছে যে আমরা গরমে ঘেমে নিয়ে স্নান করে একাকার অবস্থা। তো রাজবাড়ির গোপাল দর্শনের পর এবার আমরা চলে আসছি একদম সরাসরি মেলায়। তো let's go, চলো তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাই। তো আমরা প্রথমে যাচ্ছি রাজবাড়ির দিকে। রাজবাড়ির দিকে যে অংশটাতে মেলা হচ্ছে সেই মেলাগুলো তোমাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো, এইদিকে মাথায় ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে একটা খাবার, উনি হকারি করেই বিক্রি করছে, কোনো টেন্ট উনি নেননি। আর এদিকে দেখো রাজবাড়ির দরজা। মেলায় আসলেই মন যতই খারাপ থাকুক না কেন একটা মনের আলাদা গ্ল্যামার তৈরি হয়ে যায়। পকেটে যতই পয়সা না থাকুক আর মন যতই খারাপ থাকুক না কেন, বেশ লিপস্টিক পরে, কানের দুল পরে, একটা কুর্তি পরে সেজে গুজে রেডি হয়ে আসলেই, তাও আবার বান্ধবীর সাথে, মনটা এমনি অটোমেটিক ভালো হয়ে যায়। তার উপরে বাছাই করা জায়গাটা যদি সেটা মেলার পরিবেশ থাকে। মেলা মেলা আর মেলা। কিছুদিন আগে আমি ব্লগ দিয়েছিলাম যে একটা বাসন্তী পুজোর মেলা আমাদের গ্রামের, সেখানেও একটা মেলার আমেজ সেরে তারপরে সাথে সাথে পয়লা বৈশাখের দিনগুলো কাটিয়ে তারপরে আবার বারোদোলের মেলা। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই বারোদোলের মেলাতে কখন আমরা আসবো। বান্ধবীর সাথেই হোক বা বাড়ির লোকের সাথেই হোক বা বয়ফ্রেন্ডের সাথেই হোক, মেলা ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে মেলা ঘুরতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের প্রায় সব মেলা সবটুকুনি ঘোরা কমপ্লিট, এবার বাড়ি আসার পালা। এখন আমি বাড়ি আসছি রিয়ার সাথে। রিয়া তো যাবে ওর বাড়িতে আর আমি চলে আসবো আমার বাড়িতে। তো এখন সন্ধ্যা 7টা বাজে আর আমি মেলা ঘুরে চলে এসেছি ভীষণ তাড়াতাড়ি বাড়িতে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর দয়া করে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।